ভারতের লাদাখে ট্যাঙ্ক দুর্ঘটনায় পাঁচ ভারতীয় সৈন্য নিহত হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে লাদাখের দৌলতবেগ ওলদি এলাকার লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের এলএসির কাছে। ভারতীয় সংবাদমাধ্যম ইটিভি এক সেনা কর্মকর্তার বরাতে জানিয়েছে, শনিবার উনত্রিশ জুন রাত তিনটায় এই ঘটনা ঘটে। ওই সময় একটি টি সেভেন্টি টু ট্যাঙ্ক নিয়ে নদীর পানি পার হওয়ার অনুশীলন করছিলেন সেনারা। হঠাৎ করে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় নিহত পাঁচ সেনার সবার মরদেহ উদ্ধার করা হয়েছে। ট্যাঙ্কটি তংসেতুর দিকে যাচ্ছিল এবং নিহত সেনাদের মধ্যে একজন জুনিয়র কমিশন অফিসারও রয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। লাদাখের স্থানীয় এক পুলিশ কর্মকর্তা তিনি ইটিভি ভারতকে বলেছেন, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানকার সেনা চৌকিটি লেক থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে আসলে কী ঘটনা ঘটেছে সেটি জানা গেলে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে তিনি। ডেস্ক রিপোর্ট, dainik kalyan।